Wow, mango drink. কি এটা?
কেমন লাগছে?
কচি দিয়েছে?
না, এটাকে বলা হয় বেলপানা, মানে বেলের শরবত। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে তো।
ভালো লেগেছে? খেয়ে দেখো, টেস্টি। ইয়ে, খেয়ে নাও। নিয়ে এসেছি এক গ্লাস বেলপানা বা বেলের শরবত, যেটা গরমের জন্য ভীষণ উপকারী আর আমাদের পেটের জন্য ভীষণ উপকারী। তবে এই বেলের শরবতটা বানাতে আমার একদম ভালো লাগে না। ওই পাল্পটাকে বের করে তারপর তার শরবত বানানো একদম ভালো লাগে না আমার। আগে তো আমার মা করে দিত, তারপর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে করে দিত, আর এখন আপাতত দুজনেই নেই, আমাকেই কষ্ট করে এটা করতে হয়েছে। এই যে হলো ভাগ্য, এটাকেই বলে ভাগ্যের পরিহাস। মানে যে জিনিসটা আমি লক্ষ্য করে দেখেছি, যে জিনিসটা বেশি আমি ভয় পাই বা যে কাজটার প্রতি বেশি ভয় পাই, সেটাই ঘুরে ফিরে আমার কপালেই এসে জোটে। তো এই যে আপাতত বেলের শরবত নিয়ে বসে পড়েছি। তোমরা কে কে বেলের শরবত খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আর আমি এর মধ্যে না একটু নুন, একটু লেবুর রস আর হচ্ছে খেজুরের মিষ্টি দিয়েছি, আখের মিষ্টিটা ছিল না সেজন্য খেজুরের মিষ্টি দিয়ে বানিয়েছি। আর অনেকেই দেখেছি মানে এমনি এমনিই খেয়ে নেয় বা নুন দিয়ে বা একটু মিষ্টি দিয়ে খেয়ে নেয়, তবে আমার একটু লেবু টেবু দিয়ে বানিয়ে খেতে বেশি ভালো লাগে। তোমরা কীভাবে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।